নাগরিকত্ব প্রমাণ ভোটার ভেরিফিকেশনে 11টি কাগজ না, 41টি কাগজের মধ্যে যে কোনো একটি থাকলেই হবে। এই মুহূর্তে বড়সড় সুখবর নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হলো। আপনি যোগ্য ভোটার, ভারতীয় ভোটার, ভারতীয় নাগরিক প্রমাণ করতে 41টি কাগজের মধ্যে একটা থাকলেই হবে। আগে বলা হয়েছিল 11টা কাগজ লাগবে, এবার আরও 30টা কাগজ বাড়ানো হয়েছে। 41টা কাগজের একটা থাকলেই আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি বৈধ ভোটার। এই মুহূর্তে বড় সুখবর নতুন রায় নির্বাচন কমিশনের। ব্যাংকের account, Aadhaar card, PAN card আর কোন কোন কাগজের লিস্ট দিল সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। SIR হিয়ারিংয়ে ভারতীয় নাগরিক প্রমাণ করার ডকুমেন্টের লিস্ট সরাসরি দেখে নিন এবং সেখান থেকে একটা ডকুমেন্ট আপনার থাকলেই হয়ে যাবে। তো মনোযোগ সহকারে ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। তো ভিডিও শুরু করবো বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে রাখবেন। দেখুন, checklist for document SIR hearing. অনেককে কিন্তু হিয়ারিংয়ে ডাকার পরেও তাদেরকে কোনো কাগজপত্র দেখাতে হবে না, তা নিয়ে একটা গতকালই ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তার পাশাপাশি কিন্তু সেখানে বলা হয়েছে যে SIR হিয়ারিংয়ে অনেকের নোটিশই দেওয়া হবে না। এবার আরও একটা সুখবর দিয়ে দিল যে 11টা ডকুমেন্ট আগে জারি করা হয়েছিল, এবার 11টা নয়, মোট 41টি ডকুমেন্ট দেওয়া হয়েছে। সেই 41টি ডকুমেন্টের মধ্যে আপনার কাছে একটা থাকলেই হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে বিশাল আপডেট, এটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন, ঠিক আছে? তো এখানে দেখুন ক্যাটাগরি ডকুমেন্ট, ডকুমেন্টের ক্যাটাগরি আর ডকুমেন্ট এখানে ডিটেলস দেওয়া হয়েছে। এখানে দেখুন কি বলা হচ্ছে, গভর্নমেন্ট আইডেন্টিটি কার্ড যদি আপনার কাছে থাকে, ঠিক আছে, any identity card, pension payment order, regular employee, ঠিক আছে, pensioner of any central government of R state government, ঠিক আছে, যদি আপনার কাছে এগুলো থেকে গভর্নমেন্ট আইডি কার্ড থাকে সেটা দেখালে হবে, পেনশন পেমেন্ট অর্ডার থাকলেও হবে। তারপর নিচে বলা হচ্ছে any identity card, certificate, document issued in India by the government বা লোকাল অথরিটি বা ব্যাংক, পোস্ট অফিস, LIC, PSUs, এই সমস্ত কাগজ 1/7/1987 সালের আগে যদি থাকে, দেখুন এখানে পরে বলা হচ্ছে কি কি কাগজ দিতে পারবেন 1/7/1987 সালের আগে হলে। Trade licence by local body যদি এটা থাকে তাও পাবেন, LIC policy document যদি থাকে তাও দিতে পারবেন, পোস্ট লাইফ ইন্স্যুরেন্স যদি থাকে সেটাও দিতে পারবেন, পোস্ট অফিসের পাসবুক যদি থাকে সেটাও দিতে পারবেন, ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট যদি থাকে সেটাও দিতে পারবেন, ব্যাংকের পাসবুক যদি থাকে মানে ব্যাংকের অ্যাকাউন্ট বই সেটা থাকলেও পারবেন, ব্যাংকের লোনের ডকুমেন্ট যদি থাকে সেটা দেখালেও হবে, এনি আদার মানে আরও অন্যান্য ডকুমেন্টও যদি থাকে আপনার কাছে 1/7/1987 সালের আগের সেটা দেখালেও হবে। তো এই মুহূর্তে বিশাল আপডেট এটা আমাদের জন্য, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আপনাকে যদি SIR ডাকে প্রমাণ করার জন্য যে আপনি ভারতীয় নাগরিক কি না, সেক্ষেত্রে এই সমস্ত ডকুমেন্ট দেখালে আপনি প্রমাণ করতে পারবেন। তারপর বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, সেটা যদি থাকে তা হবে, পাসপোর্ট থাকলেও হবে, এটা তো আগেও বলা ছিল। তারপর দেখুন ম্যাট্রিকুলেশন অর এডুকেশনাল সার্টিফিকেট, দেখুন এখানে কি বলছে, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে পারবেন। এনি আদার বোর্ড ইউজি বা পিজি, তারপর ডিপ্লোমা সার্টিফিকেট যদি থাকে তাহলেও দিতে পারবেন। স্কুল লিভিং সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে সেটাও আপনি দিতে পারবেন। তারপর ট্রান্সফার সার্টিফিকেট যদি থাকে সেটাও দিতে পারবেন। তারপর স্কুল রেজিস্টার সার্টিফিকেট যদি থাকে সেটাও দিতে পারবেন। স্কুল মার্কশিট যদি থাকে সেটাও দিতে পারবেন। এনি আদার মানে পড়াশোনার ক্ষেত্রে যদি আপনি আরও উচ্চ শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন সেই সমস্ত সার্টিফিকেটও যদি থাকে, মার্কশিট যদি থাকে, অ্যাডমিট কার্ড যদি থাকে সেগুলো আপনি দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু এখানে 10-15টা লিস্ট হয়ে গেল। তারপর দেখুন 6 বলা হচ্ছে পেমেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, ঠিক আছে, যদি আপনার কাছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট যদি থাকে সেটাও দেখালে হবে। তারপর ফরেস্ট রাইট সার্টিফিকেট যদি থাকে, ফরেস্ট পাট্টা আপনার কাছে যদি থাকে সেটা দেখালেও আপনার হয়ে যাবে। এরপর 8-এ দেখুন কি বলা হচ্ছে, 8-এ বলা হচ্ছে OBC, SC, ST or any caste certificate, ঠিক আছে, কাস্ট আর সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, ট্রাইবেল সার্টিফিকেট যদি থাকে সেটা দেখালেও হবে। তারপর ন্যাশনাল রেজিস্টার সার্টিফিকেট যদি থাকে সেটা দেখালেও হবে, ঠিক আছে, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন এই সার্টিফিকেট যদি থাকে সেটা দেখালেও হবে। তারপর দেখুন ফ্যামিলি রেজিস্টার, তারপর prepared by the state local authority, সেই সমস্ত কাগজপত্র যদি থাকে, দেখুন এখানে কি বলছে আইসিডিএস ফ্যামিলি রেজিস্টার যদি সার্টিফিকেট থাকে সেটা দেখাতে পারবেন। তারপরে রুরাল হাউজিং সার্ভে 2005-এর রেজিস্টার সার্টিফিকেট যদি থাকে সেটা দেখালেও হবে। সেন্সাস ইনক্লুডিং এসিসিসি রেজিস্টার যদি থাকে সার্টিফিকেট সেটা দেখালে হবে। এনি আদার ডকুমেন্ট এটার উপর ভিত্তি করে যদি থাকে আরও অন্যান্য ডকুমেন্ট আপনার কাছে সেটা দেখালেও হবে। 10-এ বলা হচ্ছে any land house allotment certificate by the government যদি থেকে থাকে সেটা দেখালে হবে, মানে এলআর পাট্টা। এরপর free hold title deed certificate যদি থাকে সেটা দেখালে হবে। টি গার্ডেন পাট্টা যদি থাকে সেটা দেখালে হবে। ইন্দিরা আবাস যোজনার আপনি যে ঘর পেয়েছিলেন সেই কাগজ যদি থাকে সেটা থাকলেও হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা আপনি ঘর পেয়েছেন তার সার্টিফিকেট মানে কাগজ যদি থাকে সেটা দেখালে হবে। বাংলার বাড়ির আপনি ঘর পেয়েছেন সেই কাগজ যদি থাকে আপনার কাছে সেটা দেখালে হবে, ঠিক আছে। গীতাঞ্জলি সার্টিফিকেট থাকলেও হবে, চা সুন্দরী সার্টিফিকেট থাকলেও হবে, নিজস্রী সার্টিফিকেট থাকলেও হবে। এরপর নিচে আরও বলা হচ্ছে দেখুন এখানে housing for destitute minority women যদি হয়ে থাকেন সেই কাগজ যদি থাকে সেটা দেখালে হবে। এনি আদার ডকুমেন্ট এটার উপরে ভেরি করে যদি থাকে আর অন্যান্য কাগজ আপনার কাছে সেটা দেখালে হবে। এরপর দেখুন Aadhaar card as support document, ঠিক আছে, সাপোর্ট ডকুমেন্ট হিসাবে আপনি আধার কার্ডও দিতে পারবেন সাপোর্ট ডকুমেন্ট হিসাবে, ঠিক আছে। তারপর ইলেকটোরাল রোলে যদি আপনার নাম থাকে কত তারিখ দেখুন এখানে 1/7/2025 অনুযায়ী, ঠিক আছে, এই রেফারেন্সে বিহার SIR এর যদি ইলেকটোরাল রোলের কাগজ থাকে সেটা দেখালেও হবে। তো এখানে বুঝতে পারছেন কতগুলো ডকুমেন্ট, প্রায় গুণে দেখুন 40-41টা ডকুমেন্টের মতো দেওয়া হয়েছে।
এখান থেকে আপনার একটা না একটা তো আছেই, যদি থেকে থাকে তাহলে কিন্তু আর কোনো রকম চিন্তা নেই। যোগ্য ভারতীয়র একটা না একটা এখান থেকে ডকুমেন্ট থাকবেই থাকবে, ঠিক আছে? তো এখান থেকে যদি একটা ডকুমেন্ট থাকে তাহলে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয় নাগরিক, আপনি ভারতীয় ভোটার, ঠিক আছে? তো সেক্ষেত্রে SIR এর নোটিশ এলেও আপনার আর কোনো রকম কোনো চিন্তা নেই। তো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন এই আপডেট সম্পর্কে জানতে পারে এবং নিশ্চিন্ত হতে পারে। প্রচুর মানুষ কিন্তু এ নিয়ে চিন্তিত হয়ে রয়েছে, আপনারা জানেন। ভিডিওটিকে আবারও রিকোয়েস্ট করবো, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে, কারণ সবারই এই আপডেটটা দেখা গুরুত্বপূর্ণ এবং খুবই দরকার। তো এখান থেকে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।